আসসালামু আলাইকুম, Runa Shoes Store থেকে আমি মোহাম্মদ শাওন। আজকে আমাদের গ্যালাক্সির কিছু নতুন আপডেট প্রোডাক্ট ঢুকছে, সেগুলো দেখাই। খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় প্রোডাক্ট। আমাদের প্রতিনিয়ত ভিডিওটি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন এবং টিকটকে ফলো দিয়ে রাখবেন, যেন প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো আপনারা পান। তো যাদের পাইকারি লাগবে তারা শুধুমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। অনলি 1000 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্টটা আপনার প্রোডাক্টটি আপনার কুরিয়ারের ব্রাঞ্চে পৌঁছার পরে অথবা আপনি হোম ডেলিভারিতে নিলে আপনার দোকানে পৌঁছার পরে আপনি পেমেন্ট দিতে পারবেন। তো যাদের শুধুমাত্র পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন। আপনি চাইলে সরাসরি আমাদের ভিডিও কলে দেখে নিতে পারেন, এছাড়াও আপনি চাইলে আমাদের ওয়্যার হাউস ভিজিট করে সরাসরি দেখে নিতে পারেন। ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, কারণ আমরা ইমোতে দেওয়ার তেমন সুযোগ মিলে না। হোয়াটসঅ্যাপে নক দিলে আপনার দোকানের নাম ঠিকানা লিখে দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আশা করি মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন, কারণ আমরা খুবই স্বল্প প্রফিটে সেল করে থাকি এবং আমাদের নিজস্ব ওয়্যার হাউস থেকে ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা কোম্পানির আমরা ডিলার, যেগুলো আমরা প্রোডাক্ট সেল করি প্রত্যেকটা কোম্পানির কিন্তু আমরা ডিলার। তো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই স্বল্প প্রফিটে প্রোডাক্টগুলো আমরা সেল করে দিই। আশা করি ইনশাল্লাহ আদার্স মার্কেট প্রাইস থেকে আমাদের কাছে প্রাইসগুলো কম পাবেন একটু হলেও। তো যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
2 আর 4 কেজির অর্ডার দিবেন।
লেডিসের ভিতরে খুবই সুন্দর একটি চমৎকার প্রোডাক্ট,
1 আর 4 আর 2 7 দাম।
মিডিয়ামের ভিতরে মিডিয়াম বাচ্চাদের প্রোডাক্ট, খুবই সুন্দর, 30-35 গ্রুপের আকর্ষণীয় একটি প্রোডাক্ট। যাদের পাইকারি লাগবে তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আরও একটি প্রোডাক্ট হচ্ছে বাচ্চাদের 1-4 গ্রুপের খুবই সুন্দর একটি চমৎকার প্রোডাক্ট।
গিয়ার কুষ্টিয়া।
গ্যালাক্সি প্রোডাক্ট যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন খুবই স্বল্প স্বল্প দামে।
সালাম আলাইকুম।
বাচ্চাদের প্রজাপতি বাটারফ্লাই সুন্দর একটি প্রোডাক্ট, এটার আরও একটি মডেল রয়েছে,
সালাম আলাইকুম। হ্যাঁ, Runa Shoes থেকে বলছিলাম।
খুবই সুন্দর আকর্ষণীয় কালার, মাল্টি কালারের একটি প্রোডাক্ট।
ভালো আছেন?
লেডিস বাচ্চাদের এটা খুবই সুন্দর একটা কিউট বেবিদের জন্য।
করলাম না।
প্রাইসও রিজনেবল প্রাইস রয়েছে। যাদের পাইকারি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যাদের পাইকারি লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
খুচরা বিক্রি ভাই 300, 350। 600।